সুযোগ পাইলে সদ্ব্যবহার করতে কেউ পিছু টান দেয় না। দেখুন দারুণ একটি হিট করলেন ইব্রাহিম এবং একটি সাদা পকেট। এই কথা কেন বললাম, দেখতে থাকুন ফুল ভিডিও। ইব্রাহিম কিন্তু দারুণ একটি হিট করেছে এবং এই হিটটাকে প্রায় ফিনিশ করে দিচ্ছিল, তবে ফুল ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। দারুণ একটি চাবি শট মারলেন, যদিও গুটিগুলো তার আয়ত্তই আছে। দেখা যাক ইব্রাহিম কি কৌশল করে ফিনিশ করে। আবারও কিন্তু তিনি চাবি শট মারার চেষ্টা করছেন খুবই আগ্রহের সাথে। দেখা যাক ইব্রাহিম, অটে চাবি শট, সত্যি দারুণ একটি চাবি শট মারলেন আবারও। Nice shot. দেখা যাক আর মাত্র কয়েকটি গুটিই আছে। যদিও এখানে বত্রিশ দলীয় একটি টুর্নামেন্টের মধ্যে তিনি কিন্তু অসাধারণ খেলা করছেন। তাদের বিরোধী কিন্তু খেলা করছেন খুলনার নামিদামি খেলোয়াড় রাকিব এবং তার পার্টনার। দেখা যাক এদিকে ইব্রাহিম, তার পার্টনার মামুন। নাইস শট, আর মাত্র দুইটি সাদা এবং একটি রেড গুটি। দেখা যাক ইব্রাহিম, ব্যাড লাক, ইজি গুটিটাকে তিনি মিস করে ফেললেন। এবার দেখুন খুলনার নামিদামি খেলোয়াড় রাকিব, তিনি কিন্তু এখানে কোনো মতেই হাল ছাড়েননি। তার পার্টনার কিন্তু আমিনুর, তিনিও একজন দক্ষ খেলোয়াড়। দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে, ইব্রাহিমের পাল্টা জবাব নিতে। খুবই আগ্রহের সাথে দারুণ একটি শট খেললেন, কিন্তু ব্যাড লাক, তিনি কিন্তু মিস করে ফেললেন। এবার দেখুন মামুন, রূপদিয়া বাজারের কিং খেলোয়াড় বলা যায় তাকে, এই যশোর অঞ্চলের এক সময়কার সেরা জুটি মামুন ইব্রাহিম। দেখা যাক মামুন তিনি কি পারবে ফিনিশ করতে। খুবই ধৈর্য সহকারে নিজের গুটিটাকে দারুণ শট মারলেন। এবার দেখা যাক রেড গুটিটাকে তিনি পকেট দিতে পারলেই কিন্তু ফিনিশ, এবং রাকিবের কাছ থেকে তিনি অনেক পয়েন্ট ছিনিয়ে নিতে পারবেন। দেখা যাক মামুন, দারুণ একটি শট এবং ব্যাড লাক, ইজি গুটিটাকে মিস করে ফেললেন। এবার দেখুন ভিউয়ার্স, কেন ওই কথাটা বলেছিলাম আমরা যে সুযোগ পাইলে কেউ সদ্ব্যবহার করতে পিছু টান দেয় না। রাকিব, দেখা যাক, লাভলি শট, রাকিবের আয়ত্তে কিন্তু প্রত্যেকটা গুটি আছে আমরা দেখতে পারছি। দেখা যাক তিনি কি কৌশল করে ফিনিশটা করে। আমরা অনেক ভিডিওতে দেখেছি রাকিবের দুর্দান্ত ফিনিশ। দেখা যাক রাকিব কি পারবে। লাভলি শট, যদিও তিনি প্রত্যেকটা গুটি খুব গুরুত্ব সহকারে খেলা করেন, এটা আমরা সকলে জানি। তিনি কিন্তু আবারও ডাবল শট নেওয়ার চেষ্টা, দেখা যাক, what a shot, প্রত্যেকটা গুটি যেন তার কথা শুনে খুব গুরুত্বপূর্ণভাবে খেলা করেন। সত্যি তার খেলার কৌশল শখ সত্যি অসাধারণ। দেখা যাক, তিনি যদিও দেখে নিচ্ছে, আগে রেড গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা, নাইস শট। দেখুন প্রত্যেকটা গুটি গুরুত্ব সহকারে খেলা করেন, ব্যাস গুটি দিয়ে কাভার, লাভলি শট। আবারও ডাবল শট নেওয়ার চেষ্টা হয়তো, যদিও তিনি এই ব্লু গুটি দিয়ে কয়েকটা গুটি তার আয়ত্তে নেওয়ার চেষ্টা করেছেন। দেখা যাক রাকিব, এবং অসাধারণ একটি শট। এখন কিন্তু তার আয়ত্তে প্রত্যেকটা গুটি আছে। তিনি দেখেন কি শখ করে এখানে খেলা করে। আমরা কেন তাকে ব্রেন্ট এবং কৌশল করে খেলা করে এই কথা কেন বলি, দেখতে থাকুন। What a shot! যদিও একটি গুড লাক শট, তারপরেও তিনি এই ব্যর্থতা প্রকাশ করেছেন। নিজের মনটাকে একটু দুর্বল ফিল করে নিল, আর সেক্ষেত্রে তিনি সাথে সাথে ইজি গুটিটাকেও পারফেক্টভাবে খেলে দিচ্ছেন। দেখা যাক, নাইস শট। এখন কিন্তু তিনি আর কোনো গুটি খেলার সিদ্ধান্ত নিয়ে নাই, কারণ তিনি দেখতে পাচ্ছেন এখানে যদি সাদা গুটি একটি আনপিট করে দিই আমার প্লেয়ার হয়তো ফিনিশ করতেও পারে। আমিও তো দুইটা গুটি খেলতে পারছি। তবে দেখুন তিনি কি কৌশল করে সাদা গুটিটাকে আনপিট করে নিজের একটি ফাইন উঠালেন। Lovely shot. এবার দেখুন ইব্রাহিম কিন্তু অনেকটা প্রেশারে পড়ে গিয়েছে, যদিও মিডিল পজিশনে একটি গুটি ওঠানোর কারণে হয়তোবা সাদা গুটিটাকে অ্যাঙ্গেল তিনি ভালোভাবে খেলতে পারবে না, তারপরেও দেখা যাক।
লং গুটি ওই যে আপনি যে চিন্তা করেন যে হালকা একটু নেচ্ছে নিক, ওই নেচ্ছে নিক না, ওর গুটির জন্য চলে যাবে, জেনুইন রয়েছে, তাই একটু আপনি চাইবেন তাতে গেলে সমস্যা কি? তাছাড়া আমি খেলি, আমি জানি সে ওই একটা আসছে বেশি খেলেও ধরে না, আর মারে উল্টে মারে ফিনিশ। সে তো যাতেই পারতেছে না এরকম ভাবে। গোড়াটা একটু মুছে না, গোড়াটা গোড়াটা হ্যাঁ চলো শর্ট শর্ট ব্যাপার না, থাক ভাই, ব্যাপার না।